আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হইতেছে একটা দেশি মোরগ, আলু দিয়ে ঝোল করব। এই যে এই আলুটা দিয়ে ঝোল করব কষানোর জন্য দিয়ে। আর এটা হচ্ছে আমি নোনা ইলিশ ভুনা করব। তো নোনা পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, নেবেন ততটুকু দিয়ে। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে এগুলাকে সুন্দর করে এই তেলের ভিতরে একটু ভেজে নিব, পানি দিব না, কারণ এখানে নোনা ইলিশ ভুনা করার জন্য একটু বেশি পরিমাণে তেল নিয়েছি। একটু ভাজা ভাজা করে তারপরে আমি পানি অ্যাড করব এখানে। আর এই হচ্ছে নোনা ইলিশটা, দেখেন কালকে চুরখাই বাজার থেকে এই নোনা ইলিশটা নিয়ে আসছে। ভাবলাম যে একটু তাজা তাজা মানে একটু বোনা করে দেই, ভালো লাগবে। মাছটা কিন্তু নোনা ইলিশ, কিন্তু দেখেন মনে হইতাছে একদম তাজা ইলিশের মতো, তাই না? দেখছেন তাজা ইলিশের মতো কিন্তু লাগতেছে, তাজা ইলিশের মতো দেখা যাচ্ছে। আসলে এটা নোনা ইলিশ। এখন আমি মশলাটা একটু ভাজা ভাজা হয়েছে, তার ভিতরে একটু পানি অ্যাড করব। এটা ভালো মতো সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি নোনা ইলিশগুলো দিয়ে দিব। এটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ তেলের ভিতরে এটা ভাজা ভাজা করব। আমি নোনা ইলিশ ভুনাটার জন্য কাঁচামরিচ ছিঁড়বো, কাঁচামরিচ দিয়ে দিব 4-5টা, 4টা দিলেই হবে। এই যেরকম করে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিব। একটা আগেই পুড়ে গেছে। পানি দিব না, কিন্তু এটা সুন্দর করে এখানে তেলের ভিতরে ভাজা ভাজা করলে বেশি টেস্ট হবে। এইদিকে আমার মাংসটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পরে আমি এটাতে ঝোল দিব। কষানো হয়ে গেলে এখন আমি একটু পানি দিয়ে দিব, ঝোল একটু ঝোল দিয়ে দিলাম। হয়ে গেছে আমার নোনা ইলিশ ভুনা। তো এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মহিমার খুব পছন্দের নোনা ইলিশ। তো ভুল করে একটু লবণ দিয়ে ফেলছি, জানি না এখন কেমন হইতেছে। মহিমা কি সর্বনাশ, একটা না একটা গন্ডগোল আমার হইবেই, একটা না একটা গন্ডগোল হয় আমার, বুঝছেন? হয় বেশি তেল দিয়ে দেই, নাইলে বেশি লবণ দিয়ে দেই, কি একটা অবস্থা।
তাই লবণ কম হয়।
দেখি টু না লবণ হয়েছে, ঠিক আছে ঠিক আছে, মজা হয়েছে। ভাত দেয়া খাইলে ঠিক লাগবে।
এখন রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল করব। মহিমা পেঁপে খায় না দেখে সে উহুম করতেছে। যাই হোক, পেঁপে কিন্তু খুবই ভালো পুষ্টিকর খাবার। পেঁপে খাইলে কিন্তু বুঝছো, পেঁপে খাইলে পেট নরম থাকে, গ্যাস হয় না, আর অনেক ধরনের উপকার হয়। আজকে এই রুই মাছটা দিয়ে পেঁপে দিয়ে ঝোল করব। তো আজকে রান্না এ পর্যন্তই। আজকে রান্না এ পর্যন্তই। দেশি মুরগির ঝোল আলু দিয়ে, তারপরে হইতেছে নোনা ইলিশ ভুনা, আর হচ্ছে পেঁপে দিয়ে ঝোল। নোনা ইলিশের লবণ চাখতে গিয়ে আমার হাত পুড়ে গেছে, আঙ্গুলটা দেখেন লাল হয়ে গেছে। মহিমা দেখাও তো, যে আঙ্গুলটা লাল হয়ে গেছে, দেখা যাচ্ছে? আঙ্গুলটা লাল হয়ে গেছে, ব্যথা করতেছে। যাই হোক, নোনা ইলিশের লবণটা ঠিক আছে। এখন নোনা ইলিশটা আমি একটা বাটিতে ঢেলে তারপরে আমি ওইটাতেই এখানেই করো। এই হচ্ছে আমার মাছের ভুনাটা, নোনা ইলিশের ভুনা। অনেক মজা হয়েছে, আশা করছি দেখে ভালো লাগছে আপনাদের।
রুই মাছটা যখন পেঁপে দিয়ে ঝোল করব, তো আমি এক হাতে ক্যামেরাটা ধরেছিলাম, আরেক হাতে হচ্ছে মাছগুলো দিচ্ছিলাম তেলের ভিতরে। হঠাৎ করে একটা মাছ অনেক জোরে পড়ে গেছে হাত থেকে ছিটকে, তো অনেকখানি তেল আমার গায়ে এসে পড়ছে, হাতে পড়ছে। তো অনেক সময় কি হয় যে এ ধরনের ছোটোখাটো অ্যাক্সিডেন্টই কিন্তু অনেক বড় আকার ধারণ করে। তো আসলে যাই হোক, বেঁচে গেছি। এটা যদি আমার চোখে মুখে লাগতো তো আজকে হয়তো চোখ মুখে অনেক ধরনের ক্ষতি হতে পারতো। আমার ড্রেসে লাগছে, যে ড্রেসটা লাগছে ওই ড্রেসে অনেকখানি লেগে গেছে, তো এটা আর উঠবে না, ড্রেসটাই নষ্ট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।